পুরনো সুখস্মৃতি ভুলে এ যেন ব্রাজিলের নতুন স্বর্ণযুগ। সম্প্রতি ব্রাজিল ফুটবল ফেডারেশন কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে তাদের স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে থাকছেন না মহাতারকা নেইমার কিংবা লুকাস পাকেতা বা রিয়াল মাদ্রিদ লেজেন্ড ক্যাসেমিরো। কিন্তু দেখা যাচ্ছে সম্প্রতি লিভারপুলের বিপক্ষে কারাবাও কাপ জয়ী গুইমেরাস কিংবা জোলিংটন অথবা উলভসের হয়ে এই বছরে দারুণ পারফরমেন্স করা ম্যাথিউ কুনহাকে। অবশ্য ভিনিসিয়াস জুনিয়র কিংবা এনরিককেও কিন্তু ভোলা যায় না। ব্রাজিলের এই ইন্টারন্যাশনাল ব্রেকে তাদের সম্ভাব্য একাদশ এবং স্কোয়াড অ্যানালাইসিস নিয়ে প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওতে আপনাদের সাথে আছি আমি তাহারিম মির্জা এবং আমার সাথে আছেন আজমাইন রাফিন। তো শুরুতেই নেইমার কেন নেই, এই প্রশ্ন দিয়ে আপনার শুরু করতে চাই আজমাইন রাফিন। ব্রাজিলের সাথে কিন্তু নেইমারের অনেক দিনের একটা বড় দূরত্ব ছিল, আর দর্শকরা আশা করছিলেন, আমরাও ফুটবল ভক্ত হিসেবে আশা করছিলাম হয়তো ব্রাজিল এর হয়ে নেইমার আবারও মাঠে নামবেন, কিন্তু কি হলো এক্স্যাক্টলি, কেন নেইমারকে এইবার দেখা যাচ্ছে না?
নেইমার কেন নেই? নেইমার কিন্তু থাকার কথা ছিল এবারের ইন্টারন্যাশনাল ব্রেকে। বিশেষ করে দরিভাল জুনিয়র প্রথমে যে স্কোয়াডটা ঘোষণা করেছিলেন তাতে কিন্তু নেইমারের নামটা ছিল, কিন্তু সেই সান্তোসের হয়ে তার আবারও একটা ইনজুরিতে পড়লেন এবং সেখানেই তিনি কিন্তু ছিটকে গেলেন এই ইন্টারন্যাশনাল ব্রেক থেকে, এবং তাতে ফুটবল ভক্তরা আবারও কিন্তু বঞ্চিত হলেন নেইমারের জাদু দেখা থেকে। এবং দু হাজার তেইশ সালের পরে নেইমারের খেলা আসলে খুব একটা কিন্তু আমরা দেখতেও পাইনি, এটা আসলে সত্যি কথা।
অলমোস্ট সতেরো মাস তিনি কিন্তু ব্রাজিলের থেকে দূরে ছিলেন, মানে ব্রাজিলের ন্যাশনাল টিমে তিনি কিন্তু খেলেননি, রাইট?
এক্স্যাক্টলি, আমরা দেখেছিলাম বিশ্বকাপ বাছাই পর্বে দু হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে একটা ম্যাচে তিনি ইনজুরিতে পড়েছিলেন এবং সেই ইনজুরিটা তাকে প্রায় এক বছর মাঠের বাইরে রেখে দেয়। প্রায় দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তিনি আবার মাঠে ফেরেন আল হিলালের হয়ে, দুটো ম্যাচ তিনি খেলেছিলেন। এরপরে আবার তিনি তার ক্লাবটা পরিবর্তন করেন, চলে যান তিনি সান্তোসে, তার শৈশবের ক্লাব। সেখানে যে তিনি আরও কিছু ম্যাচ খেলার পরে আবারও পড়লেন ইনজুরিতে। এবং অবশ্যই দুঃখজনক হলেও সত্য, এই ইন্টারন্যাশনাল ব্রেকে নেইমারকে পাচ্ছে না ব্রাজিল। তবে নেইমারকে না পেলেও ব্রাজিল পাচ্ছে একটা প্রায় নতুন দলকে, যে দলের আমরা শুরু করতে পারি আমাদের আলোচনাটা। শুরুটা করবো আমরা গোলরক্ষকদের নিয়েই। অ্যালিসন অবশ্য নতুন কেউ নন, তিনি বেশ পুরনো একজন খেলোয়াড়। তার সাথে রয়েছেন বেন্তো এবং লুকাস পেরি। তবে এই তিনজনের মধ্যে নিঃসন্দেহে অ্যালিসনকেই সবার উপরে রাখবেন কোচ দরিভাল জুনিয়র। নিঃসন্দেহে অ্যালিসনই শুরু করতে যাচ্ছেন।
অবশ্যই এখানে অবশ্যই আপনার সাথে আমি সহমত পোষণ করছি। দর্শকদের আরেকটু জানিয়ে রাখা দরকার, এই স্কোয়াডে কিন্তু ছিলেন এডারসনও, ম্যানচেস্টার সিটির সাথে যে খেলে থাকেন এডারসন। এডারসন ইনজুরিতে পড়ার কারণে তার বদলে কিন্তু কোচ ডরিভাল জুনিয়র তিনি ডাকেন লুকাস পেরিকে, এবং লুকাস পেরি বেন্তো বা অ্যালিসনের মধ্যে বেন্তো কিন্তু আল নাসের, মানে বলা যায় রোনালদোর সাথে খেলছেন, তবে রোনালদো যেহেতু ফরওয়ার্ড লাইনে খেলেন সেক্ষেত্রে বেন্তো কিন্তু অতিরিক্ত এখানে শেখার কোনো সুযোগ নেই। তাই কোচ ডরিভাল জুনিয়র অবশ্যই হয়তো এই সিজনে লিভারপুলের হয়ে দারুণ পারফর্ম করা অ্যালিসনকেই তার স্টার্টিং ইলেভেনে রাখবেন। অবশ্যই বলতে হয় লিভারপুল কিন্তু খুব রিসেন্টলি দুটো হার্ট ব্রেক গিয়েছে তাদের, এক হচ্ছে পিএসজির বিপক্ষে তাদের চ্যাম্পিয়ন্স লিগে পরাজয়, দুই হচ্ছে নিউ ক্যাসেলের বিপক্ষে তাদের কারাবাও কাপে পরাজয়। দুটোতেই কিন্তু ক্যারাবাও কাপে কিন্তু অবশ্যই অ্যালিসনকে দেখা যায়নি, কিন্তু পিএসজি বিপক্ষে তিনি ছিলেন এবং বলা যায় পিএসজি বিপক্ষে প্রথম লেগে দ্বিতীয় লেগে কিন্তু তাদের ত্রাণকর্তা হিসেবে ছিলেন। এখনো লিভারপুলের টাইটেল রেসে কিন্তু তারা টিকে আছে, আর খুব সম্ভবত সামনে কয়েকটা পয়েন্ট জিতলেই তারা অঘোষিত চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে অ্যালিসনই স্টার্টিং লাইন আপে থাকবেন।
এক্স্যাক্টলি, অ্যালিসনকে দিয়েই হয়তো তাদের যে একাদশটা সেটাই শুরু করবেন কোচ দরিভাল জুনিয়র। আমরা একটু রক্ষণের দিকে আসতে চাই। রক্ষণে আমরা বিশেষ করে যদি দুই ফুল ব্যাকের কথা বলি, সেক্ষেত্রে রাইট ব্যাক পজিশনে আমরা দেখতে পাচ্ছি ভ্যান্ডারসনকে, ওয়েসলিকেও আমরা এক্ষেত্রে রাখতে পারি অপশন হিসেবে। লেফট ব্যাকে আমরা রাখতে পারি সেক্ষেত্রে আরানা এবং অ্যালেক্সান্দ্রোকে। অ্যালেক্সান্দ্রো অনেকদিন পরে তিনি জাতীয় দলে ফিরলেন এবং সেটা তিনি ফিরলেন দানিলোর পরিবর্তে। দানিলো কিন্তু ফ্ল্যাম ফ্ল্যামেঙ্গোতে খেলেন এবং তার সতীর্থই অ্যালেক্সান্দ্রো। তবে দানিলো ইনজুরির কারণে তিনিও ছিটকে গেছেন এডারসন এবং নেইমারের মতোই, সে জায়গায় এসেছেন অ্যালেক্সান্দ্রো। এর বাইরে আরানার কথা বলতে হয়, আরানাও কিন্তু ইদানিংকালে বেশ নিয়মিত মুখ হয়ে উঠেছেন ব্রাজিলের একাদশে। আর রাইট ব্যাকের কথা যদি আমরা বলি, ভ্যান্ডারসন এবং ওয়েসলি এই দুজন রয়েছেন। তবে ওয়েসলির তুলনায় হয়তো ভ্যান্ডারসনকে এই ক্ষেত্রে কোচ প্রেফার করবেন।
অবশ্যই ওয়েসলি কিন্তু ব্রাজিলের হয়ে এখনো ডেবিউ করেনি এবং আপনি যেটা বলছিলেন যে ভ্যান্ডারসনে কিন্তু দেখা গেছে ব্রাজিলের জার্সিতে খেলতে, তো সেক্ষেত্রে কোচ অবশ্যই চাইবেন ভ্যান্ডারসনকে তার হিসাবের খাতায় রাখতে। আর যেটা বলা যায় ভ্যান্ডারসনের যদি আমরা একটু স্ট্যাটিস্টিক্সের দিকে চোখ রাখি তাহলে দেখা যায় এই মৌসুমে তার যেই পাসিং রেট বা তার যেই free kick taking ability, free kick taking এর অ্যাবিলিটি কথা বলতে এই মৌসুমে তিনি কিন্তু বাইশটি ফ্রি কিক নিয়েছিলেন ভ্যান্ডারসন, এবং সেই দক্ষতাটাকে কিন্তু কোচ দরিভাল জুনিয়র কাজে লাগাতে চাইবেন।
অবশ্যই পাশাপাশি এটাও বলতে হয় যে ভ্যান্ডারসনের কিন্তু একটা চমৎকার অ্যাসিস্ট রয়েছে এবারের মৌসুমে বার্সেলোনার বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। যেহেতু তিনি মোনাকোতে খেলে থাকেন, সেই ম্যাচে মোনাকো দুই এক ব্যবধানেও কিন্তু জয়লাভ করেছিল। তবে ভ্যান্ডারসনের কথা এটাও বলতে হয়, সর্বশেষ ইন্টারন্যাশনাল ব্রেকের প্রথম ম্যাচে একটা হলুদ কার্ড দেখার পরে তিনি কিন্তু দ্বিতীয় ম্যাচে একটা সাসপেনশনে ছিলেন, অর্থাৎ তিনি এক ম্যাচ গ্যাপ দিয়ে আবারও ফিরতে যাচ্ছেন ব্রাজিলের একাদশে। আমরা একটু সেন্টার ব্যাক নিয়ে এবারে কথা বলতে পারি। গ্যাব্রিয়েল মাগালেস এবং মার্কিনিওস সম্ভবত তারা শুরু করতে পারেন, তবে তাদেরকে খুব ভালোভাবে চ্যালেঞ্জ করবেন নটিংহ্যাম ফরেস্টের ডিফেন্ডার মুরিলো, যিনি নিজেও খুব ভালো ফর্মে আছেন এবার।
নটিংহ্যাম ফরেস্টের সাথে নটিংহ্যাম ফরেস্ট কিন্তু আপনি একটা ভিডিও করেছিলেন, নটিংহ্যাম ফরেস্ট নটিংহ্যাম ফরেস্ট রূপকথা লিখছে বেসিক্যালি। এখন প্রিমিয়ার লিগে তারা তৃতীয় অবস্থানে আছেন এবং তাদের ডিফেন্সের কিন্তু অবিচ্ছেদ্য একটা অংশ হচ্ছে মুরিলো, এবং তিনি এই প্রিমিয়ার লিগে মোটামুটি সবগুলো ম্যাচই তিনি স্টার্ট করেছেন। এবং যদি তার স্ট্যাটিস্টিক্স নিয়ে কিছু বলতে হয়, যদিও আমার মনে হয় পার্সোনালি যে গ্যাব্রিয়েল এবং মার্কিনিওস তারাই স্টার্ট করবে, কিন্তু দরিভাল জুনিয়র হাতে একটা ভালো অপশন থাকছে মুরিলো, মুরিলোকে স্টার্ট তিনি করাতে পারবেন। যদি তার কিছু স্ট্যাটিস্টিক্সের দিকে চোখ রাখা যায়, তিনি ডিফেন্সিভ তিনি এই মৌসুমে মোট ত্রিশটি ট্যাকেল করছেন, যেখানে ডিফেন্সিভ থার্ডে অর্থাৎ তার রক্ষণে তিনি ত্রিশটির বেশি ট্যাকেল করেছেন এবং এর পাশাপাশি তার ট্যাকেল পার্সেন্টেজ হচ্ছে উনষাট দশমিক পাঁচ শতাংশ। তার মানে ট্যাকেলের দিক থেকে তাকে মানে মোটামুটি লেভেলের সাকসেস আমরা ধরে নিতে পারি। তো সেই অ্যাবিলিটি এবং নটিংহ্যাম ফরেস্ট এই মৌসুমে যে খেলাটা খেলছেন সেক্ষেত্রে ডিফেন্ডারদের উপর একটা গুরুদায়িত্ব কিন্তু অবশ্যই থেকে যাচ্ছে, কারণ হচ্ছে নটিংহাম ফরেস্ট পুরোটা সময় কিন্তু ডিফেন্ড করেই খেলছেন এবং সেই দায়িত্বটা কিন্তু খুব ভালোভাবে পালন করছেন মুরিলো। এবং বলা যায় যে ডরিভাল জুনিয়রের হাতে একটা বড় তুরুপের তাস আছে, যদি কোনো রকম সিচুয়েশনের মানে প্রয়োজন হয় সিচুয়েশনে, সেক্ষেত্রে কিন্তু তিনি এটাকে ব্যবহার করতে পারেন।
তবে শুরুটাও আমরা হয়তো দেখতে পাবো সেক্ষেত্রে গ্যাব্রিয়েল মাগালেস এবং অবশ্যই মার্কিনিওসকে। মাগালেসের কথা বলতে হয়, ডিফেন্সে তিনি যেমন ভালো করছেন, পাশাপাশি সেট পিসে আর্সেনালের সেট পিস নিয়ে একটা ভিডিও আপনি করেছিলেন এবং সেখানে আপনি বলেছিলেন যে গ্যাব্রিয়েল মাগালেস চমৎকার কার্যকরী ভূমিকা পালন করছেন আর্সেনালের হয়ে এই মৌসুমে, রক্ষণে যেমন একইভাবে আক্রমণেও। মার্কিনিওসের কথা নতুন করে বলার কিছু নেই, একটা একজন ভেটেরান এবং অবশ্যই অনেকদিন ধরেই ব্রাজিলের হয়ে তিনি আসলে তার পারফরমেন্সটা দেখিয়ে যাচ্ছেন। পিএসজির হয়েও তিনি বেশ ভালো করছেন এবং সম্ভবত আমরা এই ম্যাচেও বা এই ইন্টারন্যাশনাল ব্রেকের দুটো ম্যাচেই তাকে দেখব শুরুর একাদশে। আমরা একটু মিডফিল্ডের দিকে আসতে চাই। ব্রাজিলকে আমরা সাধারণত দেখি ফোর টু থ্রি ওয়ানে খেলতে, অর্থাৎ চারজন ডিফেন্ডারের সামনে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকেন। লক্ষণীয় বিষয়, গত যে ইন্টারন্যাশনাল ব্রেক, সেই ব্রেকে আমরা ব্রাজিলের এই যে টু অর্থাৎ দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার, এই জায়গাটা কিন্তু অপরিবর্তিত দেখেছি এবং সেখানে দেখেছি গার্সন এবং ব্রুনো গিমারেসকে দুটো ম্যাচে স্টার্ট করতে। এই দুজন এবারও কিন্তু আছেন ব্রাজিলের স্কোয়াডে। তাদের সাথে আমরা যদি একটু দেখি, আন্দ্রে রয়েছেন, রয়েছেন জোয়েলিন্টন, যার কথা আপনি একটু আগেই বলছিলেন। শুরুটা কি এবারও আমরা সেই গার্সন আর ব্রুনো গিমারেসকে দেখতে পাবো কিনা সেটা একটা প্রশ্ন।
অবশ্যই সেখানে ব্রুনো গিমারেসের কথা একটু আলাদা করে বলতে হয়। ব্রাজিলিয়ান সেন্সেশন, তারা কিন্তু লিভারপুলকে খুব সম্প্রতি হারিয়েছেন এবং সেটা তার কাছে খুব ইমোশনাল একটা ব্যাপার ছিল। এবং ব্রুনো গিমারেসের কথা একটা স্পেসিফিক্যালি কথা বলতে শুধুমাত্র ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছেন বলে তার অ্যাটাকিং থ্রেটটা যে নাই এটা কিন্তু বলা যাবে না। কারণ হচ্ছে ব্রুনো গিমারেস ডিএমএ খেলো নিউক্যাসলে, এবার সাতত্রিশ ম্যাচে তিনটি গোল করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে তার অ্যাসিস্ট সংখ্যা কিন্তু আটটি। তো ব্রাজিলের অ্যাটাকে যেহেতু নেইমার থাকছেন না, এই ওই গুরু দায়িত্বটা হয়তো এই ব্রুনো গিমারেস কিছুটা হলেও পুষিয়ে দিতে পারবেন তার এই নিউক্যাসলের হয়ে যে স্ট্যাটিস্টিক্স কথা বলছে। আর রিসেন্ট কারাবাও কারাবাও কাপ জয়, সেটা তাকে কিন্তু একটা এক্সট্রা বুস্ট দিচ্ছে। জোয়েলিংটনের কথাও বলতে হয়, জোয়েলিংটন কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডে খেলছেন, অবশ্যই হাতে একটা অপশন থাকবে, কিন্তু আপনি যেটা বলছিলেন ব্রুনো গিমারেসকে কিন্তু দেখা যেতে পারে এক্ষেত্রে ব্রাজিলের মিডফিল্ডে।
এক্স্যাক্টলি, গার্সনের সাথেই হয়তো ব্রুনো গিমারেসকে আমরা দেখবো ব্রাজিলের এই মিডফিল্ডে। এর সামনে আমরা যদি একটু অ্যাটাকিং লাইন নিয়ে কথা বলি, ফোর টু থ্রি ওয়ান, সেই থ্রি নিয়ে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে গতবার বা গত যে ইন্টারন্যাশনাল ব্রেক ছিল গত নভেম্বরে, সে সময় আমরা দেখেছি স্যাভিনহোকে, সেক্ষেত্রে রাফিনহাকে আমরা দেখেছি এবং দেখেছি ভিনিসিয়াস জুনিয়রকে। তারা এবারও রয়েছেন স্কোয়াডে। এর সাথে যুক্ত হয়েছেন Matheus Cunha, Endrick, Joao Pedro, Rodrygo, তারা। তো তাদের মধ্যে কেউ একজন হয়তো ফরওয়ার্ড হিসেবেও খেলতে পারেন। ফরওয়ার্ড হিসেবে গতবার যিনি খেলেছেন সেই ইগর জেসুস কিন্তু এবার স্কোয়াডে নেই।
এবার নেই।
সো আমরা যদি এই থ্রি এবং ওয়ান অর্থাৎ পুরো ফরওয়ার্ড লাইনটা নিয়ে কথা বলি, লুকাস পাকেত এখানে একটা অপশন হতে পারতেন, যদিও তিনি এবার নেই। এর বাইরে আমরা যদি বলি তাহলে স্কোয়াডের এই অ্যাটাকিং লাইনে কে কে থাকতে পারেন, অবশ্যই ভিনিসিয়াস জুনিয়রকে আপনি দলে রাখতে চাইবেন, আপনি দলে রাখতে চাইবেন রাফিনহাকেও, দুজনই খুব ভালো ফর্মে রয়েছেন। রদ্রিগো খুবই কার্যকর একজন খেলোয়াড় রিয়াল মাদ্রিদের হয়ে।
এর বাইরে স্যাভিনো ম্যানচেস্টার সিটির হয়ে তিনি নিয়মিতই খেলছেন, রাইট উইং পজিশনেও তিনি খেলতে পারেন। মোটামুটি এই চারজনকে দিয়েই আমি অন্তত শুরু করাতে দেখছি ব্রাজিল টিমকে। তবে তাদের পজিশনটা কোথায় কে হবে বা কে কোন জায়গায় শুরু করবেন এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হতে পারে।
অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই আমি একটু বলে রাখতে চাই, আপনি আপনি যেহেতু চারজনকে সিলেক্ট করছেন, অবশ্যই চারজন চারটা ভালো ভালো টিমে খেলছে। রাফিনহা এই মৌসুমে ব্যালন ডি'অর কন্টেন্ডার হিসেবে আছেন, ভিনিসিয়াস ইউসিএল এ অসাধারণ পারফরমেন্স করছেন, রদ্রিগো অসাধারণ পারফরমেন্স করছেন, রিয়াল মাদ্রিদের প্রাণ ভোমরাই বলা যায় এটাকে। আবার হচ্ছে সাভিনহো, ম্যানচেস্টার সিটি হয়তো অতটা ভালো না খেললেও সাভিনহোকে কিন্তু ম্যানচেস্টার সিটির একটা কার্যকরী ভূমিকা রাখতে দেখা যাচ্ছে। কিন্তু অবশ্যই আমি একটু মনে করিয়ে দিতে চাই দর্শকদেরকে যে এস্তেভাও তিনি পালমেইরাসে খেলছেন বর্তমানে এবং পালমেইরাসের হয়ে তার তেরো ম্যাচে পাঁচটি গোল আছে এবং তিনি রাইট উইংয়ে খেলে থাকেন। তো ডরিভাল জুনিয়রের হাতে কিন্তু একটা অপশন থাকে যে সাভিনহোকে উঠিয়ে এস্তেভাওকে খেলানোর। এর পাশাপাশি আপনি যদি মিডফিল্ড বা এই অ্যাটাকিং ট্রিও, রদ্রিগোকে বাদ দিয়ে অ্যাটাকিং ট্রিওর মধ্যে যদি শাফেলের ব্যাপারটা দেখেন, ভিনিসিয়াসকে কিন্তু প্রিমিয়ার ইয়াতে লা লিগাতে দেখা গেছে বারবার তিনি রাইট লেফট কিন্তু তিনি সুইচ করে খেলছেন। এখানে অপোনেন্ট ডিফেন্ডাররা কনফিউজ হয়ে যাচ্ছে। রাফিনহা তিনি কিন্তু ন্যাচারাল রাইট উইঙ্গার, সাভিনহো তিনি কিন্তু ন্যাচারাল রাইট উইঙ্গার, সাভিনহো কিন্তু সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারও খেলে থাকেন, রাফিনহা কিন্তু আবার সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারে খেলে থাকেন। আপনি যেটা বলছিলেন এস্তে এস্তেভাও তিনি কিন্তু রাইট উইংয়ে আছেন। মানে অনেকগুলা শাফেল করার অপশন। এর পাশাপাশি অ্যাটাকে কিন্তু রদ্রিগো, রদ্রিগো আমি মনে করি পার্মানেন্ট। রদ্রিগো ব্রাজিলে যেহেতু এই পজিশন তিনি আগেও খেলেছেন, তো সেক্ষেত্রে রদ্রিগোকে খুব বেশি সাফল্য দেখা যাবে না এবং তার যে ওয়ার্ক রেট বেসিক্যালি সেটা কিন্তু তাকে অনেকটাই আলাদা করে ফেলে বাকিদের থেকে। কিন্তু এই তার পিছনের তিনজনের মধ্যে যে সাফল্যটা সেটা ব্রাজিলকে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ দেবে কলম্বিয়ার বিপক্ষে এবং আমি মনে করি আর্জেন্টিনার বিপক্ষেও।
এক্স্যাক্টলি, সেক্ষেত্রে লেফটে সম্ভবত ভিনিসিয়াসকে দেখা যাবে, এটা মোটামুটি নিশ্চিত। এবং লেফট উইঙ্গার যদি আমরা বলি এই টিমে ব্রাজিলে তিনি কিন্তু মোটামুটি একজন পারফেক্ট লেফট উইঙ্গার। এর বাইরে কে থাকবেন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড এবং কে থাকবেন রাইট উইংয়ে, এটা একটা দেখার বিষয়। গতবারের মতো যদি আমরা দেখি সেক্ষেত্রে সেন্ট্রাল অ্যাটাকিং মিডে বা নাম্বার টেন পজিশনে আমরা দেখতে পারি রাফিনহাকে, রাইটে হয়তো থাকবেন স্যাভিনিও এবং সবার সামনে থাকবেন রদ্রিগো। তবে এক্ষেত্রে আরো বেশ কয়েকটা অপশন কিন্তু আছে ব্রাজিলের সামনে, বিশেষ করে ম্যাথিয়াস কুনহার কথা আপনি বলেছিলেন, তাকে কিন্তু আমরা দেখছি এবারের মৌসুমে উলভসে সেকেন্ড স্ট্রাইকার রোলে খেলতে এবং মূল যিনি ফরওয়ার্ড থাকছেন তার পেছনে তিনি খেলছেন। এর বাইরে নাম্বার নাইন হিসেবে হয়তো এনড্রিককে ম্যাচের কোনো একটা পর্যায়ে কোচ দরিভাল জুনিয়র তিনি হয়তো তিনি তার জায়গায় নামালেও নামাতে পারেন। এর
অবশ্যই এনড্রিক এবং ম্যাথিউস কুনহার কথা বলতেই হয়, অপশন হিসেবে দুটো ভালো অপশন আছে দরিভাল জুনিয়রের কাছে। কারণ যদি ম্যাথিউস কুনহাকে নিয়ে কিছু কথা বলি, তিনি এই মৌসুমে উলভসকে কিন্তু লিটারালি টেনে নিয়ে যাচ্ছেন। উনত্রিশ ম্যাচে তার পনেরোটা গোল এবং চারটি অ্যাসিস্ট আছে। যদিও রদ্রিগোর ক্যালিবারের সামনে ম্যাথিউস কুনহার ক্যালিবারটা হয়তো ম্যাচ করবে না, দর্শকরা সেটাতে সহমত জানাবেন, কিন্তু ম্যাথিউস কুনহা হয়তো একটা ভালো অপশন হতে পারেন রদ্রিগোর সাবস্টিটিউশন সাবস্টিটিউশন হিসেবে, বা যদি খেলার কোনো মোমেন্টামে রদ্রিগো এবং ম্যাথিউস কুনহাকে একসাথে খেলাতে হয়। এনড্রিকের কথাও বলছিলেন, এনড্রিক হয়তো রিয়াল মাদ্রিদের হয়ে এই এই মৌসুমে খুব মানে স্টার্টার না, বা তারপরও কিন্তু কার্লো আনচেলত্তির শখে কিন্তু তিনি সাবস্টিটিউট হিসেবে বা রদ্রিগোর বা সেন্টার ফরওয়ার্ড পজিশনে তিনি কিন্তু ভালো খেলছেন। এমবাপ্পের বদলেও তাকে নামতে দেখা গেছে, রদ্রিগোর বদলেও তাকে নামতে দেখা গেছে। তো সেক্ষেত্রে বলা যায় ম্যাথিউস কুনহা এবং রদ্রিগো এই দুইটা কিন্তু ভালো অপশন আছে দরিভাল জুনিয়রের হাতে।
এক্স্যাক্টলি একটা চমৎকার অ্যাটাকিং লাইন আপ এই মুহূর্তে ব্রাজিলের হাতে রয়েছে এবং সেটা কিভাবে করে ব্যবহার করতে পারেন দরিভাল জুনিয়র, সেটার উপরে কিন্তু নির্ভর করবে ব্রাজিলের বর্তমান অবস্থাটা। ব্রাজিলের বর্তমান অবস্থা খুব একটা ভালো নয়। পয়েন্ট টেবিলের কথা যদি আমরা বলি, এই মুহূর্তে তারা রয়েছে কনমেবল অঞ্চলের নাম্বার ফাইভে। আমরা যদিও জানি যে দশটা দলের মধ্যে যে প্রতিযোগিতাটা হচ্ছে বিশ্বকাপ বাছাইয়ের, টপ সিক্স টিম সরাসরি কোয়ালিফাই করবে দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপে। এরপরে সপ্তম দলটা তাদেরকে প্লে অফ খেলতে হবে। ব্রাজিল সেই হিসেবে কোয়ালিফাই হয়তো করে যাবে শেষ পর্যন্ত অবশ্যই তারা বিশ্বকাপে, কিন্তু খুব ভালো অবস্থায় থেকে কোয়ালিফাই করার যে ব্যাপারটা সেটা এখনো পর্যন্ত আমরা ব্রাজিলের কাছ থেকে দেখতে পারিনি।
হুম
বিশেষ করে বড় ম্যাচগুলোতে ব্রাজিলকে দেখা গেছে বেশ অনেকটাই ভুগতে। কলম্বিয়ার বিপক্ষে তারা মুখোমুখি হচ্ছে, সেই কলম্বিয়ার বিপক্ষে আগের ম্যাচে অর্থাৎ বিশ্বকাপ বাছাই আগে যে তারা মুখোমুখি হয়েছে সেখানে কিন্তু তারা পরাজিত হয়েছিল। এর বাইরে উরুগুয়ের বিপক্ষে তারা যে দুটো ম্যাচ খেলেছে একটাতে পরাজিত হয়েছে, একটাতে ড্র করেছে। আর্জেন্টিনার বিপক্ষে তাদের একটা পরাজয় আছে। সব মিলিয়ে ব্রাজিলের সামনে এবার কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। বিশেষ করে তাদের দলটা ভালো এবং প্রতিভাবান হলেও খুব একটা যে পারফর্মিং ব্রাজিলের জার্সিতে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো সেই হিসেবে এই ইন্টারন্যাশনাল ব্রেকে ব্রাজিল কেমন করে সেটার উপরে আসলে অনেকেরই নজর থাকবে। আমরা আলোচনার শেষ দিকে চলে এসেছি, আমরা একটু সম্ভাব্য একাদশ নিয়েই তাহলে কথাটা বলি। আমার সম্ভাব্য একাদশটা অনেকটা এমন: অ্যালিসন গোলরক্ষক, রাইট ব্যাক ভ্যান্ডারসন, দুই সেন্টার ব্যাক হিসেবে আমি রাখছি গ্যাব্রিয়েল মাগালেস এবং মার্কিনিওসকে, লেফট ব্যাক হিসেবে আমি রাখছি আরানাকে, এর উপরে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আমি রাখবো ব্রুনো গিমারেস এবং তার সাথে থাকবেন গার্সন। থ্রিতে অর্থাৎ সামনে অ্যাটাকিং মিডে আমি রাখবো ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, স্যাভিনো এবং সবার সামনে থাকছেন রদ্রিগো। আপনি কি কোনো পরিবর্তন করবেন এই একাদশে?
না, অনেকটাই আপনার সাথে আমি একমত পোষণ করছি। তবে আমার মনে হয় দরিভাল জুনিয়র হয়তো ম্যাথিউস কুনহাকে একটা সুযোগ দিতে পারেন, সেক্ষেত্রে রদ্রিগোকে হয়তো না নামিয়ে ম্যাথিউস কুনহা হয়তো খেলতে পারেন। আমি যদি এটা বোল্ড প্রেডিকশন করলাম, বাট আমার এটা মনে হচ্ছে রদ্রিগো খুবই ভালো পারফরমেন্স করছেন, বাট রাইটে সাভিনোর জায়গায় কিন্তু রদ্রিগো খেলতে পারবেন। সো দেখা যায় হয়তো বার্সা রিয়াল মাদ্রিদের একটা লাইন আপ দেখতে পারে, সেক্ষেত্রে ম্যাথিউস কুনহা হয়তো সামনে থাকবেন, কারণ ওই সামনে এনরিক, জোয়া পেড্রোর কথা কিন্তু আমরা বলিনি, জোয়া পেড্রো কিন্তু ভালো খেলছেন, তবে ব্রাইটন বা উলভস এই ক্যালিবারের প্লেয়ারগুলোর থেকে অবভিয়াসলি রিয়াল মাদ্রিদের প্লেয়ারকে আপনি কিছুটা হলেও এগিয়ে রাখবেন। তো তারপরও ম্যাথিউস কুনহার এই মৌসুমের পারফরমেন্স তাকে হয়তো ন্যাশনাল টিমে একটা জায়গা করে দিতে পারে। আমি জাস্ট এই একটা জায়গাতে অর্থাৎ সেন্টার ফরওয়ার্ডে রদ্রিগোর জায়গায় ম্যাথিউস কুনহা, এছাড়া আপনার সাথে আমি পুরোপুরি একমত পোষণ করছি।
এক্স্যাক্টলি। দর্শক, আপনারা আপনাদের সম্ভাব্য একাদশটা জানাতে পারেন। ব্রাজিলের কাছ থেকে এই ইন্টারন্যাশনাল ব্রেকে আপনারা কি আশা করছেন সেটাও জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া আমাদের আলোচনায় কোনো কিছু মিস হয়ে থাকলে সেটাও আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।